নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, GK updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। রাজ্যের একটি জেলার থেকে অঙ্গনওয়াড়ি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। 100টি শূন্যপদ এখানে রয়েছে। এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে, বয়সীমা কত কী হতে হবে, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, স্যালারি কত কী রয়েছে, সিলেবাস কী কী রয়েছে এবং অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কী করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ হবে। তো এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে প্রার্থীদের কী কী যোগ্যতা থাকতে হবে বলি। এখানে কেবলমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। প্রার্থীদেরকে যে কোনো রেকগনাইজড স্কুল বোর্ড থেকে হায়ার সেকেন্ডারি পাস হতে হবে এবং প্রার্থীরা যেই কনসার্নড এরিয়ার জন্য অ্যাপ্লাই করছেন সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে প্রার্থীকে। বয়সীমা কত কী হতে হবে বলে রাখি, 1 জানুয়ারি 2024 তারিখের মধ্যে প্রার্থীদের ন্যূনতম বয়স হতে পারবে 18 বছর এবং সর্বোচ্চ বয়স হতে পারবে 35 বছর। এটা আমি জেনারেল ক্যাটাগরির প্রার্থীদের ক্ষেত্রে বলছি। রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। কোনো রকম আবেদন ফিস এখানে আপনাদেরকে পে করতে হবে না। পার মান্থ এখানে 6300 টাকা অনারিয়াম হিসেবে দেওয়া হবে। সিলেকশন প্রসিডিওরটা বলে রাখি, এখানে প্রার্থীদেরকে 90 মার্কসের রিটেন এক্সামিনেশন দিতে হবে। রিটেন এক্সামিনেশনে কোয়ালিফাই করতে পারলে প্রার্থীদেরকে দিতে হবে 10 মার্কসের ভাইভা। রিটেন এক্সামিনেশনের জন্য 2 ঘন্টা সময় থাকবে। এবার আলোচনা করি সিলেবাস সম্পর্কে। এখানে মাদার টাঙে 150 ওয়ার্ডের এসে রাইটিং আসবে ক্লাস 8 স্ট্যান্ডার্ডের, 15 মার্কস থাকবে এসে রাইটিংয়ের ওপর। অ্যারিথমেটিক ক্লাস 8 স্ট্যান্ডার্ডের এখান থেকে থাকবে 20 marks. Nutrition, public health and status of ওমেনের ওপরে 15 মার্কসের কোশ্চেন আসবে। তাছাড়া এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকেও কোশ্চেন আসবে। প্রার্থীদের সিম্পল আর প্রাইমারি নলেজ থাকতে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজের এবং ট্রান্সলেশন করতে জানতে হবে প্রার্থীকে আপ টু লেভেল 8-9। তো এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকেও এখানে 20 মার্কস আসবে। আর এরপর দেখুন রয়েছে জেনারেল নলেজ, জেনারেল নলেজ থেকে এখানে আসবে 20 মার্কস। রিটেন এক্সামিনেশনের জন্য 2 ঘন্টা সময় দেওয়া হবে। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে আলিপুরদুয়ার ICDS এর তরফ থেকে। এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টে নিয়োগ হবে। 100টির ওপর ভ্যাকেন্সি এখানে রয়েছে। প্রার্থীকে কনসার্ন পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। কি করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি, এই চাকরির জন্য প্রার্থীদেরকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল নোটিশে যেই ওয়েবসাইটের কথা মেনশন করা রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর নিজের অ্যাকাউন্টটিকে লগ ইন করে প্রপার ডিটেলস সহ ফর্মটিকে ফিল আপ করে সমস্ত ডকুমেন্টসের কপি আপলোড করে আপনাদেরকে ফর্মটিকে সাবমিট করে দিতে হবে।
গুরুত্বপূর্ণ তারিখগুলো বলে রাখি। আবেদন শুরু করার তারিখ হলো 20/2/2024 তারিখ এবং আবেদন করার শেষ তারিখ হলো 20/3/2024 তারিখ। আবেদন করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে এবং অ্যাপ্লাই লিঙ্ক পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিও ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। তারপর এই পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে যেতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন। তার নিচে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে। এই ক্লিক here অপশানে ক্লিক করে আপনাদেরকে আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে হবে এবং এই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশনেই আপনারা অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন এক্সামের রেজাল্ট, অ্যাডমিট কার্ড এবং নিয়মিত জিকে কুইজ পেতে হলে আপনাদেরকে যুক্ত হয়ে যেতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশানে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.